জয় জগন্নাথ রিক্রিয়েশন ফোরাম এবং জয় জগন্নাথ সুইমিং ফোরামের যৌথ উদ্যোগে প্রতিবারের ন্যায় এবারও গঙ্গা পূজার আয়োজন করা হয়। রবিবার আগরতলায় জগন্নাথ মন্দিরের সামনে পার্কে পুজো হয়। সকাল থেকে শুরু হয় পূজার্চনা। বিশিষ্টদের মধ্যে ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত, জগন্নাথ মন্দিরের মোট অধ্যক্ষ ভক্তি কমল বৈষ্ণব সহ অন্যান্যরা। মেয়র গঙ্গা মায়ের মহাত্মা নিয়ে আলোচনার পাশাপাশি এই পুজোতে আয়োজনের জন্য উদ্যোক্তাদের ধন্যবাদ জানান। জয় জগন্নাথ সুইমিং ফোরামে যারা সাঁতার শেখান এবং শেখেন তাদের উদ্যোগেই মূলত এই পুজোর আয়োজন। প্রতিদিন সকাল বিকেলে অনেক খুদে ছেলে মেয়ে এখানে সাঁতার শিখতে আসে। এদিনের পুজোয় উপস্থিত সবার মধ্যে দুপুরে প্রসাদ বিতরণ করা হয়।
আরেকবার এই পুজোতে এসেছিলাম, আমার খুব ভালো লেগেছে। খুব সুন্দরভাবে মাকে আরাধনা করেন, মা গঙ্গাকে আহ্বান করেন। এবং উপস্থিত যারা এখানে যারা এই এডুকেশন ক্লাবের সঙ্গে যুক্ত আছেন, সদস্য সদস্যগণ এবং যারা এখানে সুইমিংতে যারা প্রশিক্ষণ নেন বা প্রশিক্ষক, প্রত্যেককে আমার অনেক অনেক অভিনন্দন এবং সাংবাদিক বন্ধুদের জানাই শুভেচ্ছা। তো গঙ্গা মা পূজা আমরা আহ্বান করি, প্রতিটি অনুষ্ঠানের সঙ্গে মা গঙ্গাকে প্রথমে আমরা গ্রহণ করি। আমরা নিজেকে শুদ্ধ হয়ে সমাজকে শুদ্ধ রাখি এবং রাষ্ট্র ব্যবস্থাকে শুদ্ধ রাখার জন্য মা গঙ্গা সর্বদাই আমাদের পাশে থাকেন, আমাদেরকে আশীর্বাদ করেন। সেই কারণেই গঙ্গা পক্ষে বা গঙ্গায় যারা আমরা সমস্ত পুকুর, সমস্ত নদী, সমস্ত সমুদ্রকে মা গঙ্গা হিসেবে আমরা ধরে নিই, সমস্ত জলকে। তো এখানে যারা পবিত্র গঙ্গায় যারা সাঁতার প্রশিক্ষণ নেন বা প্রশিক্ষণ করান, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
C N E T V, channel for news and entertainment.